হ্যালো বন্ধুরা, আবারও নতুন একটা টিপসের ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। তো এখানে অনেকগুলো বোতল নিয়েছি, এই বোতলগুলো ইউজ করি না, তো এই বোতলগুলো কিভাবে ইউজ করব সেই টিপসগুলো আপনাদের কাছে শেয়ার করব। এখানে জলের বোতলে ছিপি নিয়েছি 4টা। তো আমাদের গ্যাসে নিচের অংশটা কিন্তু নোংরা হয়ে যায়, সেই ছিপিগুলো এইভাবে দিলে নিচের অংশটা আর নোংরা হয়ে যাবে না, আর খুব ইজিলি দেখো এদিক ওদিক করে নেওয়া যায়। দেখো কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। ফিরে আসছি পরের টিপসে। তো এখানে আমি ছোট্ট একটা জলের বোতল নিয়েছি, নিয়ে এখানে কাট করে নিয়ে নিলাম জলের বোতলটাকে। আর উপরে অংশটা এলোমেলো হয়ে গেছে, কেসি দিয়ে এটাকে সমান করে কাট করে নিয়ে নিলাম। নেওয়ার পরে এখন এটাকে আমি কি করব আপনাদেরকে দেখাচ্ছি। আমরা যে ডাল কৌটোর মধ্যে ভরিয়ে রাখি, এর এদিক ওদিক পড়ে যায়, তো এটাকে এইভাবে ইউজ করলে ডাল পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। তো এইভাবে আমি ভরিয়ে নিলাম, দেখো কত সুন্দর হয়ে গেল। তো ফিরে এসেছি পরের টিপসে। আবারও একটা বোতল নিয়েছি, বোতলের কাগজটা আমি ফেলে দিলাম, দিয়ে এটাকে দুটো ভাগে কাট করে নিয়ে নেব। তো এইভাবে আমি দেখো চাকুর সাহায্যে এটাকে দুটো ভাগে কাট করে নিয়ে নিলাম। এবার নিচের অংশটাকে আবারও মাঝখানে কেটে নিলাম। নিয়ে এখন যে আমার রান্নাঘরে যে কাপগুলো থাকে ওইখানে পোকামাকড় বা ধুলোবালি লেগে থাকে, তো এটাকে সেফটির জন্য এইভাবে রেখে দিবেন। তো দেখো কত সুন্দর হয়ে গেল। ফিরে এসেছি পরের টিপসে। তো এখানে ছোট জলের বোতল নিয়ে নিয়েছি দুটো। তো একটা আমি কাট করে নিয়ে নিলাম আর একটা কাট করিনি। তো এখানে দুটো সিপি নিয়ে নিলাম, সিপি দুটোকে গ্যাসের মধ্যে এটাকে গরম করে নিয়ে নেব। তো এটা গরম করলে কিন্তু দুটো একসঙ্গে খুব ইজিলি সেট হয়ে যায়। তো দেখো কত সুন্দরভাবে সেট হয়ে গেল। আর একটা এখন চাকু গরম করে নিয়ে নেব, নিয়ে এখন সিপি দুটোর মাঝখানটা ফুটো করে নিয়ে নেব। তো দেখো আমার ফুটো করা হয়ে গেছে। আর যে বোতলে একটা কাট করেছি আর একটা কাট করিনি, এই বোতলে এখন সিপিগুলো সেট করে নিয়ে নেব। তো দেখো দুটো বোতলে আমি সিপি সেট করে নিয়ে নিলাম। নেওয়ার পরে এখন যে প্যাকেটের তেলগুলো থাকে, আমরা যখন বোতলে ভরিয়ে রাখি তবে তেল কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এইভাবে ইউজ করলে কিন্তু তেল কোনো সময় পড়বে না, আর খুব ইজিলি এটাকে বোতলের মধ্যে ভরিয়ে নেওয়া যায়। তো দেখো কত সহজভাবে আমি তেলগুলো ভরিয়ে নিলাম, এইভাবে নিয়ে নিলাম। দেখো কত সহজ হয়ে গেল, আর একটুও কিন্তু পড়েনি। ফিরে এসেছি পরের টিপসে। তো আমরা যখন বাড়িতে ছোটো এলাচ বা গরম মশলা লংগুলো রেখে দেই, তো ওগুলো কিন্তু বেশি থাকে না, অল্প অল্প থাকে। সেজন্য এটাকে রাখার জন্য একটা আমি বোতল দিয়ে কৌটো তৈরি করে নিয়ে নেব। তো আমি এটাকে তিন ভাগে কাট করে নিয়ে নেব। তো মাঝখানের অংশটা আমার দরকার নেই, ওটাকে ফেলে দেব, দুটো অংশ নিয়ে নেব। তো দেখো কাট করা হয়ে গেছে, এখন মাঝখানের অংশটা ফেলে দেব, আর আমার দুটো অংশই দরকার। তো দেখো উপরে আর নিচটা নিয়ে নিলাম, নিয়ে একটা সেলোটিপ দিয়ে এটাকে সেট করে নিয়ে নেব। তো সেট করা হয়ে গেছে, সেলোটিপটা কাট করে নিয়ে নিলাম।
আর কত ইজিলি দেখো একটা কৌটো তৈরি করা গেল। এইভাবে ছোট ছোট জিনিস রাখার জন্য এইভাবে টিপসটা ফলো করবেন। তো ফিরে আসছি পরের টিপসে। এখন একটা বোতল নিয়ে নিয়েছি, নিয়ে কাগজটা ফেলে দিলাম। এটাকে আবারও আমি তিনটি ভাগে কাট করে নিয়ে নেব। তো কাট করা হয়ে গেছে। তো এইভাবে আমি কাট করে নিয়ে নিলাম। নিয়ে এখন দুটো অংশ দরকার, মাঝখানটা ফেলে দেব। এইভাবে দেওয়ার পরে দেখো এই যে আমাদের কস ব্রাশগুলো থাকে না, এগুলো এইভাবে রেখে দিলাম। আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর কমেন্ট করতে ভুলবেন না।